অনেকে কি কইবার পারে যে এত পয়েন্ট কি, এগুলো কিন্তু সবই বাড়িওয়ালার মন্তব্য করা হয়েছে, বুঝছেন? তাহলে আগে আমাকে ফ্যান লাগানো আসলে এই জায়গায়, তাই না হয়েছে? এই জায়গায় লাগানো ছিল, কালকে একটু সরাইছি। তো নিলে কেমনি এটা পাইপ তুলছো কেমনি?
এই যে বিল্ডার পুরা করছি, উপর দিকে উঠাইছি, তারপরে
উপর দিকে উঠাইছো? হ্যাঁ, উপরে ফুলের গ্রুপ কাইটা আবার এদিকে নামাইছো, তাই না? রঙ নষ্ট হয় নাই, সবই ঠিক আছে, ঠিক আছে না?
হ্যাঁ।
এই যে আছে। এই যে এটাও তো সেম এই জায়গায় আছিল, ঠিক আছে না?
হ্যাঁ।
এরপরে নেওয়া হয়েছে এই জায়গায়, এই জানিস না এই জায়গা থেকে এটাও সেম 7 ফুট করে উপরে গ্রুপ কেটে নিচে নামাচ্ছে, এই তো ঠিক আছে না?
হ্যাঁ।
নিজেরা এটা তো ফাঁকে দিচ্ছেন কে? এই আপনি এত ফাঁকে দিবার পিছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
একটি রুমে মোটামুটি কয়টা পয়েন্ট তাই দেখানোর চিন্তা করবো। এখানে তিনটা, তিনটা, ছয়টা, একটি DP switch, DP switch double 8টা, বরাবর নিচে দুটা সকেট আছে 10টা, উপরে একটা এসি সকেট আছে 11টা। এরপরে এই যে আলমিরার গ্যাপের ভিতরে কিন্তু দুইটা মাল্টি সকেট আছে, 11 আর 2 মোট হলো 13। এরপর এখানে রুমের সামনে সুইচ বোর্ডের বরাবর নিচে দুইটা মাল্টি সকেট, 13 আর 2 হচ্ছে আপনার 15, 15, ডিমার একটি 16, ওয়ান গ্যাং সুইচ একটি 17, টু গ্যাং সুইচ দুইটি, একটি 19, 19টা পয়েন্ট আছে একটি রুমের ভিতর। একটি বারান্দা আছে রুমের সাথে এবং একটি টয়লেট আছে, একটি বারান্দা একটি টয়লেট সহ একটি রুমের পয়েন্ট সংখ্যা মোট 19টি পয়েন্ট আছে একটি রুমের ভিতর। এবং প্রত্যেকটা পয়েন্টে কিন্তু বাড়িওয়ালার মতামত অনুযায়ী দেওয়া হয়েছে, বাড়িওয়ালার ডিসিশন। এবং হলরুমের সাথে বাথরুমের সুইচ বোর্ড, ডিপি সুইচ 3 গ্যাং সুইচ একটি, মোট 5টি পয়েন্ট। বাথরুমে একটি মাল্টি সকেট 6টি। এরপরে হচ্ছে কিচেন রুমের সামনে 3 গ্যাং সুইচ একটি, এটি হলরুমের সুইচ বোর্ড, আর দুটি ডিমার আছে, মোট 6টি আর হলো 5টি, আপনার 11টি, দুটা মাল্টি সকেট 13টি। এরপর কিচেন রুমের ভিতরে সুইচ বোর্ড আছে আপনার 4 গ্যাং একটি, 2 গ্যাং দুটি, 13, 6, 19, 19 একটি মাল্টি সকেট 20। এরপরে আছে আপনার সবগুলো পয়েন্টে কিন্তু আপনার দেওয়া আছে সুইচ অনুযায়ী সবগুলো পয়েন্টই কার্যকরী। 20। এরপরে দুটি ফ্রিজের জন্য দুটি পয়েন্ট আছে মাল্টি সকেট, 20 আর 2 হলো মোট 22, 22। এরপরে কিন্তু ব্লেন্ডার মেলেন্ডার বা রাইস কুকার চালানোর আরও দুটি পয়েন্ট আছে, মোট 24টি পয়েন্ট। 24টি পয়েন্ট আছে আপনার কিচেন প্লাস আপনার এই টয়লেটের।
এবং হলরুমের সুইচ বোর্ডে 24টি পয়েন্ট আছে। এরপরে আপনার এই দেখেন এই হলরুমে
50, 51, 51, 51, 52, 53, 54, 55, 56, 57, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 65, 66, 67, 68, 69, 70, 70, 70, এই যার একটা রুমে 70, 71, 72, 73, 74, 75, 76, 77, সবগুলোই কিন্তু লাইট ফ্যান আছে। হ্যাঁ, সব লাইট ফ্যান আছে। ওই যে 78, বারান্দা সুইচ দেখিনি, বারান্দা সুইচ এটার মধ্যে বুঝছো। 70, 79, 80, 81, 82, 83, 84, 84, 85, 86, 87, 88, 89, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98। আর ওই দুই রুম সকেট দুইটা আছে, 100, 100 পয়েন্ট। তাহলে রুম হলো কয়টা? একটা, দুইটা, তিনটা, এক রুম একটা হল রুম, তিনটা রুম একটা হল রুম, তিনটা বারান্দা, তিনটা রুম একটা হল রুম, তিনটা বারান্দা, তিনটা টয়লেট, একটা কিচেন। 100 পয়েন্ট হলো সুইচ সকেট। ডিবিতে কয়টা আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 16 বেল লাইট প্লাস সাইডে 16 আর 4 20, 120টা টোটাল পয়েন্ট 120টা।